প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন স্মার্ট এই ডিভাইসটি, এটা হচ্ছে দুইশো ওয়াটের একটি আইপিএস। এটার ভিতরে রয়েছে ইনবিল্ড করা তিনশো চোদ্দো অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি। এটাতে রয়েছে পাঁচ বছরের ওয়ারেন্টি। তো যারা বিস্তারিত জানতে চাচ্ছেন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের বিশেষ অনুরোধে আজকে আমরা দুইটি প্রোডাক্টের রিভিউ করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন হিথিয়াম ব্র্যান্ডের দুইটি আইপিএস, এটা হচ্ছে ইনবিল্ড লিথিয়াম ব্যাটারি দুইটি আইপিএস। এর ভিতরে রয়েছে তিনশো চোদ্দো অ্যাম্পিয়ারের এগারো হাজার লাইফ সাইকেলের লিথিয়াম ব্যাটারি। অর্থাৎ এই মেশিনটি ব্যবহারের ফলে আপনাদের কোনো এক্সট্রা ব্যাটারির প্রয়োজন নাই। এবং এই মেশিনটিতে আরও একটি এক্সট্রা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে সোলার প্যানেল অ্যাড করতে, অর্থাৎ এর ভিতর যে ব্যাটারি রয়েছে আপনারা সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে হিথিয়ামের হিরোস ওয়ান মডেল, এটা হচ্ছে দুইশো ওয়াটের, এবং এটা হচ্ছে হিরোস টু, এটা হচ্ছে এক হাজার ওয়াটের। প্রিয় দর্শক, এই দুইটি মডেলই হচ্ছে বারো ভোল্ট সিস্টেমের। এই দুইটি মডেলই আপনারা আইপিএস বাজার থেকে পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে। প্রিয় দর্শক, মার্কেট যাচাই করা প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই দুইটি প্রোডাক্ট। প্রিয় দর্শক, এটা হচ্ছে স্মার্ট টেকনোলজির আধুনিক ডিজাইনের একটি আইপিএস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোর্টেবল IPS. দেখতে পাচ্ছেন খুবই স্মার্ট এবং হচ্ছে আপনার ঘরের সৌন্দর্যকে আরও বৃদ্ধি করবে। এবং এই আইপিএসটি আপনারা যেখানে সেখানে আপনারা জার্নি করতে পারবেন, অর্থাৎ ক্যারি করে নিতে পারবেন। অর্থাৎ আপনারা ট্যুরিস্ট স্পটেও এই ছোটো আইপিএসটি ব্যবহার করতে পারবেন। এই আইপিএসটি হচ্ছে দুইশো ওয়াটের, রয়েছে পাঁচ বছরের হিথিয়াম সাপোর্টেড ওয়ারেন্টি এবং এটা হচ্ছে এক হাজার ওয়াট। প্রিয় দর্শক, যারা চাচ্ছেন বাসাবাড়িতে পাঁচটি ফ্যান, পাঁচটি লাইট, একটি টেলিভিশন, একটি ফ্রিজ ব্যবহার করার জন্য, তারা আপনারা এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এবং যারা চাচ্ছেন একটি ফ্যান, দুই তিনটি লাইট, মোবাইল চার্জ দেওয়ার জন্য অথবা একটি ল্যাপটপের জন্য, তারা এই মডেলটি ব্যবহার করতে পারেন। এই দুইটি মডেলে আমরা আইপিএস বাজার কোম্পানিতে পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। প্রিয় দর্শক, এছাড়া আমাদের কাছে হিথিয়ামের বারো ভোল্টের তিনশো চোদ্দো অ্যাম্পিয়ারের এগারো হাজার লাইফ সাইকেলের লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছেন, রয়েছে পাঁচ বছরের হিথিয়াম সাপোর্টেড ওয়ারেন্টি। তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন এবং এই যে প্রত্যেকটি প্রোডাক্ট ইন্ডিভিজুয়ালি আমরা পরবর্তীতে রিভিউ দিব, তা আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন এবং এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের কী কোশ্চেন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।